সরকারি প্রাণী চিকিৎসকের বিরুদ্ধে ফের দাদাগিরির অভিযোগ। জলপাইগুড়ির সাঁকোয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্বাস্থ্যকেন্দ্রে পশুর চিকিৎসা করাতে আসা এক ব্যক্তিকে মারধর এবং অপর একজনের মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ মদ্যপ চিকিৎসকের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার অভিযুক্ত চিকিৎসকের।
জলপাইগুড়ির বানারহাটের সাঁকোয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অতিরিক্ত ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকের বিরুদ্ধে ফের অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ, পশুর জন্য ওষুধ চাইতেই এক ব্যক্তির উপর চড়াও হন চিকিৎসক, ভেঙে দেন একজনের মোবাইল। মদ্যপ অবস্থায় ওই চিকিৎসক আগেও একাধিকবার এই ধরনের আচরণ করেছেন বলেই অভিযোগ।
বললাম, স্যার এটা কোনো ওষুধ টষুধ নিতে হবে আবার? আমাকে ঢুকতে দেয় নাই, ওইখান থেকে ধাক্কা দিয়ে বের করে দিল, ঠিক আছে। তারপরে বলতে গেলাম, দাদাকে একটা বাইকে নিয়ে বলতে গেলাম, ও উনি ফট করে মোবাইলটা কানে ভেঙে দিয়ে থাপড় মেরে দিল।
ডাক্তারবাবু খুদ নিজে আগে হাত দিয়েছে, আমাকে মেরেছে।
কাকে মেরেছে? কি কারণে মারলো?
ওই যে আমি একটু হালকা ভিডিও করছিলাম, ওই প্রোটেস্ট করতে আসছিলাম, তার জন্য আমাকে মেরেছে।
কি মনে হয়, তিনি কি মানসিকভাবে সুস্থ আছেন?
না, মানুষের সুস্থ নেই।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে রীতিমতো তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন অভিযুক্ত চিকিৎসক। মারধরের অভিযোগ অস্বীকার অভিযুক্ত চিকিৎসকের।
ওই ব্যক্তি এসে বারবার করে ওই সমস্যা আছে, আমি বলেছি আপনাকে ওষুধ দিয়ে দিছি তো আর কি সমস্যা বলে ওই এসে লোক জড়ো করে আমাকে মারছে। এখানে এই টেবিল টেবিল সব কিছু ভেঙে দিয়েছিল, উল্টে দিয়েছিল।
কিন্তু তারা তো অভিযোগ করছে আপনি নাকি টেবিল উল্টে দিয়েছেন, আপনি উল্টো ওদেরকে মারছেন।
অনেকে অনেক অভিযোগ করেছে। না, আমি কাউকে মারিনি, ওরা এসে লোক জড়ো হয়ে ওরাই এসে মারছে।
ঘটনাস্থলে এসে অভিযোগকারীদের সঙ্গে কথা বলেন বানারহাট পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য কর্মাধ্যক্ষ।
আমাকে ধূপগুড়ি স্যার ফোন করে বললো একটু যে ব্যাপারটা দেখো, যে আসলাম, দেখি জিজ্ঞাসা করে দেখি কি করা যায়।
মানে ওনার বিরুদ্ধে তো বারবার অভিযোগ উঠছে দুর্ব্যবহারের, মানুষকে মারার।
হ্যাঁ, সেটাই দেখতেছি, একটু আমাদের সাহেবের সাথে বসে আমরা একটু এটা আলোচনা করে দেখবো কি করা।
ঘটনার জেরে অভিযুক্ত প্রাণী চিকিৎসকের বিরুদ্ধে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। তাদের দাবি, ওই পশু চিকিৎসককে অবিলম্বে দায়িত্ব থেকে সরাতে হবে। জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.